ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফ আছে না ওর নিচে এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাস নতুন করে জায়গা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলুয়া কুম আই কুম আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়ে আজুদের মে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার এরপর ইয়া ইসা আলি সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশ জন ঘোরসাওয়ার কয়জন ঘোরসাওয়ার দশ জন ঘোরসাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আসলামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পার তো অনেকে হয়তো হাসবে কি বলে ঠুলটা মাল্টার কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দিন এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আর ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলো নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লাই ইলা হিল আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু গালিমা তো আছে আছে কি না তখন নবীজি না এমন একটা যুগ আসবে যে লাইলা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাপাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়াকুন কোন হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে যে আল্লাহর নাম নেয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কে আমত হবে নবীজি বলেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কে কিয়ামত হয়ে যাবে নামাজ পড়ুন ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতহা কাযিবাহ আল খারিআতু মাল খারিআ ওয়া মা আছে না আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবা আল আযীম কত সূরা আছে কিয়ামত সংক্রান্ত পুরো দেখেন ইযা যুলযিলাতি আল আরদ যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদ ওয়া আছকalahা ইযা আশ শামসু কুউরাত ওয়া ইযা এই সূরাগুলো পুরো দেখেন আমপরার আম্মা পরার শেষ পারাটা যেটা 30তম পারা এর সুরাগুলো পুরো দেখেন কে কিয়ামত চোখে দেখতে পাবো ইনশাআল্লাহ শিংগায়ে ফুক দেয়া হবে আল্লাহ পাকের ফেরেশতারা এত ক্ষমতা দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ চারটাকানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি অতএব ইসলামিক সলিউশনে যদি এখন না আসতে পারেন যদি আরো দশ বছর অপেক্ষা করেন বহু দেরি হয়ে যাবে এজন্য আমি মন থেকে উদাত্ত একটা আহ্বান জানাই যারা শিক্ষিত মহল বিজ্ঞ মহল আছেন আমার কথা বুঝবেন এটা যে ইসলামিক অর্থনীতি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কোনো অপশন নাই আমাদের সামনে ইসলামিক অর্থনীতি মানে দান সৎকা ভিত্তিক অপচয় কমানো দুর্নীতি বন্ধ করা সুদ ঘুষ এগুলো বন্ধ করা এবং অন্যের কষ্টে নিজেকে অন্যের কষ্টে নিজে নিজে পাশে থাকা পাশে দাঁড়ানো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ব্যবসা জাকাত সদাকা এগুলোকে গুরুত্ব দেওয়া হয় সুদটাকে হারাম করা হয় এগুলোর উপর যদি সুদ থাকে চড়া সুদ তখন তারও অবস্থা খারাপ যেমন ধরেন মনে করেন আমাদের সংকট হয়েছে এখন আমরা বহির্বিশ্বের বিশ্বের কোন দেশের কাছে গেলাম গিয়ে বললাম যে আমাদেরকে লোন দেন ওরা কি এমনি এমনি লোন দিবে এমনি দিবে যাও তোমাকে দশ কোটি টাকা এমনি এমনি দিয়ে দিলাম এক হাজার বিলিয়ন ডলার এমনি এমনি দিবে কখন এমনি দিবে না বরং সে একটা সুদ ফিক্স করবে হয় দশ পার্সেন্ট না বারো পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট ও সুদ ফিক্স করবে যখন সুদটা ফিক্স করে দিবে তখন এই সুদটা শোধ করতে হবে না ওই সুদটা শোধ করতে হবে কিন্তু আপনার শ্রম দিয়ে আপনার শ্রম দিয়ে ওই সুদটাকে শোধ করতে হবে শ্রম কি শুধু এমপি মন্ত্রীরা করবে নাকি শ্রম আপনিও করেন আপনাদের শ্রম থেকে এটাকে তুলে নিয়ে শোধ করতে হবে শোধ করতে হবে না এটাই হচ্ছে সুদ ভিত্তিক অর্থনীতি সবচেয়ে মারাত্মক দিক এতে করে ওরা ধনী হবে দিন দিন আর গরিবরা আরো গরিব হবে দিন দিন আল্লাহাক এমনি বলেন নাই ইয়াম হাকুল্লাহ রিবা ওই রবি সদাক আল্লাহাক সুদের মধ্য দিয়ে একদম সম্পদ সংকুচিত করে ফেলেন সম্পদ সুদের মধ্য দিয়ে সংকুচিত করে ফেলেন আর সদাকার মধ্য দিয়ে সম্পদ প্রসারিত হয় এই খালি পড়লে হবে না হবে বাস্তবে প্রয়োগ করতে হবে আচ্ছা আরও ব্যাপার আছে এখন সুদ দেওয়ার সময় কি হবে জানেন যদি দেখা যায় আপনার মনে করেন এক এক ডলার সমান সমান আশি টাকা মনে করেন যদি দেখেন এই সুদগুলো পরিশোধ করতে পারছেন না দেখবেন যে ডলারের এগেনস্টে আপনার টাকার মান কমে যাবে তখন হয়ে গেল এক ডলার সমান সমান একশো টাকা কয় টাকা বাড়লো বিশ টাকা বিশ বিশ বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়ে গেছে আশি টাকা বুঝতে পারছেন না মনে হয় আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়েছে আশি টাকা একশো টাকার শ্রম দিয়েছেন আশি টাকার প্রফিট পাবে বিশ টাকা গায়েব ওটা কোথায় গেল ওই যে যে সুদ দিয়েছে ওর পকেটে চলে গেছে আপনার অর্থও চলে গেল আপনার শ্রমও চলে গেল এর উপর আরো অনেক বিষয় আছে আজকে ইকোনমিক্স নিয়ে বুঝলে আপনার মাথা খারাপ হয়ে যাবে বলবেন যে ভাই কি শুরু করলেন এগুলো এগুলো শুধু অর্থনীতির কথা নয় এগুলো ইসলামের কথা কিসের কথা আল্লাহ কিতাবের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান সমাধান দিয়েছেন দিয়েছেন প্রত্যেকটা বিষয় এই তোমরা অপচয় বন্ধ করো কি বন্ধ করো অপচয় বন্ধ করো নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই নিশ্চয় কি অপচয়কারীরা আর মুসলিমদের যে অধব চলছে আমাদের দোষের কারণে এই অধব আরও আরো বাড়তে পারে একটু দেখাচ্ছি মুসলিমরা কি এখন পাচাত নামার সবাই পড়ে মুসলিমদের মধ্যে সবাই কি আল কোরআন পড়তে জানে মুসলিমদের মধ্যে সবাই কি হালাল খায় মুসলিমদের মধ্যে সবাই কি পর্দা করছে মুসলিমদের সবাই কি আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করে আমরা কি সত্যি সত্যি আগের সেই প্রজন্ম ধরে রেখেছি না অনেকটা অধপতন হয়েছে আমাদের হয় নাই হয়েছে কি হয় নাই আমরা আসলে আমাদের নিজের আধ্যাত্মিকত্ব আমাদের ইমান আমাদের আমল এগুলোকে কমিয়েছি এ কারণেই ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা কিন্তু শক্তি অর্জন করতে পেরেছে একটা সময় কিন্তু এমন ছিল না তো কোরআন সুন্নাহ যা বলছে দিন দিন এগুলো হয়তো বাড়তে পারে একটা সময় আসবে যখন জুলুম সর্বত্র ছড়িয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত কিছু বান্দাকে বের করবেন এবং তাদের মধ্যে একজনকে নেতা বানাবেন তার নাম হচ্ছে ইমামুল মাহদি কি নাম ইমামুল মাহদ তার নাম কিন্তু ইমাম মাহদি নয় তার নাম হচ্ছে তার নাম মুহাম্মদ তার নাম কে মুহাম্মদ তিনি মুহাম্মদ সাল আলী সাল্লামেরই বংশধরদের মধ্যে হবে ঠিক আছে এবং তার নাম হবে মোহাম্মদ বাবার নাম হবে আব্দুল্লাহ মায়ের নাম হবে আমিন একদম নবী সাল আলী সাল্লামের মতোই তার হাত ধরে মুসলিমরা ইনশাআল্লাহ এই জুলুমের বিরুদ্ধে লড়বে এবং ইনশাআল্লাহ ওই যে জায়গায় দেখ সারা বিশ্বে যে জুলুম দেখছেন এগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং তারা বিশ্বের উপর রাজত্ব কায়েম করবে ইনশাআল্লাহ এরপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল কে বের হবে দাচ্ছাল এ আবার কে যাক যাকে নবী সাল্লাল্লাহ আলিয়ালী সাল্লাম বলেছেন যে পৃথিবীতে তার মতো বড় কোনো ফেৎনা আসে নাই সে পৃথিবীতে এসে খোদা দাবি করবে বলবে আমি আল্লাহ কি বলবে আমি আল্লাহ সে এক হাতে জান্নাত একাদা জাহান্নাম নিয়ে ঘুরবে মানে সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা এটা হচ্ছে যে তাকে মেনে নেবে সে তার কোনো ক্ষতি করবে না তাকে সুখ শান্তিতে রাখবে এ জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে ধ্বংস করে দিবে এটা জাহান্নাম আজাম জান্নাতকে হাতে নেই ঘোরা যায় রূপক অর্থে বলা হয়েছে সে বৃষ্টি দিতে পারবে সে ফসল বেশি করে দিবে যারা ওর আনুগত্য করবে তাদেরকে ফসল বাড়িয়ে দিবে তার গুপ্ত ধন তার পিছু করবে যারা তাকে মেনে নিবে ওদেরকে গুপ্ত ধন দিবে আর অনেক কিছু সে করবে সে এক কথাই পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে কি করবে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ কতদিন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন যার প্রথম দিন হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের হবে কিভাবে এটা হবে আল্লাহ ভালো জানেন আমরা ব্যাখ্যা ব্যাখ্যা করতে এটা করার মতো তবে এই জুলুম চিরস্থায়ী হবে না আচ্ছা একটা কথা একটু বোঝান দেখি মনে করেন এই ভাই আপনার কি নাম আপনার হ্যাঁ শহীদুল্লাহ ভাই মনে করেন বিশ্বের শাসক কথার কথা বলছে শহীদুল্লাহ ভাই মনে করেন এই বিশ্বটাকে শাসন করতে চায় তাহলে শহীদুল্লাহ ভাইকে এই বিশ্বের রাজনীতি শাসন করতে হবে না এই বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে না এই বিশ্বের কালচার মিডিয়া প্রযুক্তি অস্ত্রশস্ত্র এগুলো ডমিনেট করতে হবে না তার মানে দাজ্জাল যদি সারা বিশ্বকে শাসন করতে চায় ওকেও সারা বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করতে হবে হবে না এবং তার অনুসারী যারা ওদেরকেও কি নিয়ন্ত্রণ করতে হবে না এখন তার অনুসারী কারা হবে বলে দিলাম কারা হবে ওরা কি এখন বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করছে করছে কি না করছে না পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট গুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমনকি করছে না বরং মোরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন সে আল্লাহ তা আল্লাহ পাক বোঝার দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলামকে তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ছড়তে থাকবে এমনটা হারিসে বলা হয়েছে সুফায় সুফায়ন এত এত স্পেসিফিকলি হারিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলী ইসলাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো না ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফায়ন আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে ছাপিয়ে পড়তে বলবেন তখন দাজজালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গোলা যায় না তাপ দিলে এমন করে গলতে